আসসালামু আলাইকুম, Crazy study স্বাগতম। আজকে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা নিয়ে আমি চলে এসে পড়েছি। তো আজকে তোমাদের যে নির্দেশনাগুলো বলবো সেটার সম্ভাবনা আশি পার্সেন্ট। তো আমরা মূল ভিডিওতে যাই। দেখো তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের আমি এই নির্দেশনাগুলো এখান থেকে নিয়েছি জাতীয় শিক্ষাক্রম বোর্ড থেকে। এক থেকে সত্তর পৃষ্ঠা তোমাদের স্বাস্থ্য সুরক্ষা পড়তে হবে। তো তোমরা এক থেকে সত্তর পৃষ্ঠা ভালোভাবে পড়বে। এখানে মোট আমার জানা মতে চারটি অধ্যায় রয়েছে। তো দেখো চারটা অধ্যায়, এক দুই তিন চার, আমার স্বাস্থ্য, আমার সুরক্ষা, নিরাপদ খাদ্য, মানে এই চারটা অধ্যায় আছে এক থেকে সত্তর পৃষ্ঠার মধ্যে। ওকে, এক থেকে সত্তর পৃষ্ঠার মধ্যে তোমার এই অধ্যায়গুলো ভালোভাবে অনুসরণ করতে হবে। তো পরিশিষ্ট দুই, মানে শিক্ষকদের যা পড়তে পড়াতে বলা হয়েছে আমি সেখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ দেবো। প্রথম অধ্যায় এক থেকে আট পৃষ্ঠা থেকে আমি তোমাদের দিচ্ছি প্রথমে। তো দেখো তোমরা তিন পৃষ্ঠার এই ছকটি পড়বা, সুস্বাস্থ্য চর্চায় আমার পছন্দের ব্যক্তির কাজ, এটা পড়বে। আর পড়বে আমার দৈনন্দিন সময় চার পৃষ্ঠা, হ্যাঁ এটা পড়া লাগবে না দুই নম্বর। আর ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যাস ছয় পৃষ্ঠার, এই পড়াগুলো পড়বে। আর তোমরা একটু নিচে যাই, তারপরে তোমরা এই অধ্যায় শেষ গেল। তারপরে তোমরা সরি দ্বিতীয় অধ্যায় যাবে। দ্বিতীয় অধ্যায় যাওয়ার পরে এখান থেকে আমার স্বাস্থ্য আমার সুরক্ষা এটা শেষ হলো। এই যে এখান থেকে তোমরা এই তিনটি ছক পড়ে নেবা। তারপরে দ্বিতীয় অধ্যায় নিরাপদ খাবার নিরাপদ জীবন নয় থেকে চব্বিশ পৃষ্ঠা। তো যাবো আমরা এখানে নিচে গেলাম, নিরাপদ খাবার নিরাপদ জীবন, হ্যাঁ খাদ্য অপরাধ অপচয় রোধ করার জন্য উপায় ছকে উনিশ পৃষ্ঠাটা পড়বে। ওকে, আমি সবগুলো উত্তর শেষে দিয়ে দিব। আর পড়বে নিরাপদ খাদ্য নিয়ে আমাদের তৈরি স্লোগান একুশ পৃষ্ঠা, এটা পড়বে। আর পড়বে খাদ্য নিরাপদ রাখতে পরিবারের কাজে আমার অংশগ্রহণ ও সচেতনতায় আমার পরিকল্পনা ছকের কাজ পৃষ্ঠা দুই, পৃষ্ঠা বাইশ। হ্যাঁ, আর খাদ্য নিরাপদ রাখার কৌশল, হ্যাঁ এটা আমি উত্তর সঙ্গে দিয়ে দিব, তোমাদের আর কষ্ট করে বের করা লাগবে না। হ্যাঁ আমি এগুলো উত্তর আমি উত্তর এখানে দিয়ে দিব, মানে ভিডিও লাস্টে দিয়ে দিব। তৃতীয়ত শারীরিক ফিটনেস, এখান থেকে পুনরাবৃত্ত পড়বে শারীরিক ফিটনেস বজায় রাখতে প্রতিদিন আমি যা যা করব ছকের কাজ, এটা করবে তোমরা। হ্যাঁ, তো আর নিচে যাই, যাওয়ার পরে আর আছে ভালো থাকা ক্লাবে প্রাথমিক চিকিৎসা প্রদান সংক্রান্ত কাজে যুক্ত থাকার পরিকল্পনা ও কাজের রেকর্ড একান্ন থেকে চুয়ান্ন পৃষ্ঠা, এটা পড়বে তোমরা। তৃতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে, আরও কিছু আছে, এটা আমি উত্তর সময় দিয়ে দিব। এটা আসা আসার সম্ভাবনা আশি পার্সেন্ট। ওকে, যা জানা যাবে কাল জানা যাবে। আচ্ছা, চতুর্থ আমার বিশ্বাস আমার পাথায়, সব কালকে শুক্রবার মাগরিবের পরে জানা যাবে। আমার আত্মবিশ্বাস আমার পাথেয় পঞ্চান্ন সত্তর, এটা হচ্ছে লাস্ট অধ্যায়, এরপরে আর পাওয়া লাগবে না। তো আমরা এখানে যাব, আমরা মানসিক চাপ ব্যবস্থাপনা কৌশল বক্সের কাজ পঁয়ষট্টি পৃষ্ঠার কাজটি পড়ব। আমার ব্যক্তিগত চর্চা ও অভিজ্ঞতা ছকের রেকর্ড পৃষ্ঠা আটষট্টি, এটা পড়ব। পড়ব মানসিক চাপ ব্যবস্থাপনার ছকে পরিকল্পনার আলোকে নিজের কাজের রেকর্ড সত্তর পৃষ্ঠা। আর পড়ব আমার সংবেদনশীল আচরণ সাঁইত্রিশ সাতষট্টি পৃষ্ঠা। এই ইউটিউব খালি খুলে যাচ্ছে, এই জন্য সরি। তো এই এই পর্যন্তই তোমাদের সিলেবাস, আশা করি তোমরা এগুলো পড়ে যাবে। এবং এখন আমরা আমাদের উত্তরের দিকে চলে যাব। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দাও, এবং যারা লাইক দেওনি লাইক দিয়ে দাও, আর যারা আগেই দিয়ে ফেলেছো এবং সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমরা এই স্বাস্থ্য সুরক্ষার মূল ভিডিওটি ছাড়ব শুক্রবার রাত আটটা থেকে নটার মধ্যে, তোমাদের দেখার আমন্ত্রণ রইল। তো যাওয়া যাক স্বাস্থ্য সুরক্ষা অষ্টম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষার উত্তরে।
শিক্ষার্থীরা, তোমাদের এখানে দুইটি কাজ রয়েছে। এই দুইটি কাজের উত্তর আমি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে সংগ্রহ করবে। আসসালামু আলাইকুম।